দাবা খেলায় কোনো খেলোয়াড় কেবল অর্ধেক চাল দেওয়ার সুযোগ পায়, বাকি অর্ধেক চাল অপর খেলোয়াড় দেয়। অর্থাৎ প্রতিপক্ষেরও সমান সুযোগ থাকে কোনো পরিকল্পনা করার। এ কারণে প্রতিপক্ষ চালার পর তার পরিকল্পনা বুঝে সে অনুযায়ী চাল দেওয়াও দাবা খেলার একটি কৌশল। অ্যাডভান্স খেলোয়াড়রা কিভাবে বাস্তবিক খেলায় এই কৌশল প্রয়োগ করতে পারে, চলুন তার ধারণা নেওয়া যাক। এই উদাহরণটি লক্ষ্য করুন। গুটি সমান সমান থাকলেও ব্ল্যাক প্লেয়ার এগিয়ে আছে, কারণ ব্ল্যাক প্লেয়ারের রাজা সুরক্ষিত, ডেভেলপমেন্টও প্রায় সম্পূর্ণ। অপরদিকে হোয়াইট প্লেয়ারের রাজা সুরক্ষিত নয়, ডেভেলপমেন্টও হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হোয়াইট কুইন শুরুতেই বোর্ডের মধ্যে অবস্থান করছে। ব্ল্যাক প্লেয়ার বারবার কুইনকে আক্রমণ করে এর সুযোগ উঠাতে পারে এবং ডেভেলপমেন্ট সম্পন্ন করতে পারে। প্রথম চাল বিশপ E2। পরিকল্পনা স্পষ্ট, ক্যাসলিং করতে চাচ্ছে। ব্ল্যাক প্লেয়ারেরও প্রথম চাল স্পষ্ট, বিশপ F5, কুইনকে আক্রমণ, কুইন F3। এবার হোয়াইট প্লেয়ার ক্যাসলিং করার জন্য প্রস্তুত। অধ্যয়নকারী ভিডিও পজ করে ভাবুন ব্ল্যাক প্লেয়ারের পরবর্তী পরিকল্পনা কি হওয়া উচিত, কিভাবে ক্যাসলিং আটকানো যায়, কারণ যদি হোয়াইট প্লেয়ারকে ক্যাসলিং করতে দেয়া হয় তবে খেলা সমান সমান হয়ে যাবে। ওকে, হোয়াইট প্লেয়ারের ক্যাসলিং প্রত্যক্ষভাবে আটকানো না গেলেও পরোক্ষভাবে আটকানো যায়। E5 সঠিক উত্তর। দেখুন, যদি ক্যাসলিং করে তবে ব্ল্যাক প্লেয়ার একটি পন লাভ করতে পারবে। পন পুশ করলে প্রথমে কুইনকে আক্রমণ করে পরে পনটি ক্যাপচার করা যাবে। হোয়াইট প্লেয়ার তাই পন ক্যাপচার করে। এই চালের কারণে হোয়াইট প্লেয়ারের পরাজয় নিশ্চিত হয়ে যায়। প্রথমে নাইট দিয়ে পন ক্যাপচার করে কুইনকে আক্রমণ, কুইন G3। এটি সর্বশেষ মুহূর্ত। অধ্যয়নকারী এই পজিশনটি অ্যানালাইসিস করুন যতটুকু ডিপতে করা সম্ভব। যতক্ষণ সময় ব্যয় করা সম্ভব ততক্ষণ ব্যয় করে বিজয়ী হওয়ার মতো কোনো পজিশনে কিভাবে পৌঁছানো যায় তা ভাবুন। ওকে, খেয়াল করুন ব্ল্যাক প্লেয়ারের হাতে বেশ কয়েকটি ক্যান্ডিডেট মুভ আছে। রুক, কুইন বা পন চাললে ক্যাসলিং করে ফেলবে। তারপর কিভাবে বিজয়ী হওয়া যাবে তা স্পষ্ট নয়, তাই ক্যাসলিং আটকাতেই হবে। নাইট D3 check দিলে bishop capture D3, bishop capture D3, bishop E3, castling করতে পারবে না। তবে কিভাবে বিজয়ী হওয়া যাবে তাও স্পষ্ট নয়।
সর্বশেষ এবং সবচেয়ে ভালো ক্যান্ডিডেট মুভ বিশপ D3। এটিও পরোক্ষভাবে ক্যাসলিং আটকানো। দেখুন, ক্যাসলিং করলে বিশপ চলে যাবে, বিশপ ক্যাপচার করলে নাইট দিয়ে চেক দিয়ে ক্যাসলিং আটকানো যাবে। তারপর অন্তত বিশপ লাভ করা যাবে বা বিশপ বাঁচালে ডিসকভার চেক দিয়ে রুক ক্যাপচার করা যাবে। এতে অতিরিক্ত পয়েন্ট থাকায় বিজয়ী হওয়া মোটেই কঠিন কাজ হবে না। আর ই ফাইলে থাকলে ওপেন ফাইলগুলো কাজে লাগিয়ে রুকের সাহায্যে বিজয়ী হওয়া যায় এমন আক্রমণ করা যাবে। হোয়াইট প্লেয়ার এই লাইনটি বুঝতে পারে, ফলে সে বিশপ ক্যাপচার না করে বিশপ ডেভেলপমেন্ট করে। এবার প্রথমে bishop capture, checkmate threat, king দিয়ে রিক্যাপচার। এবার রুককে আক্রমণে নিয়ে আসা যায়। এই পজিশনে ডিফেন্স করা হোয়াইট প্লেয়ারের পক্ষে সম্ভব নয়। নাইট ক্যাপচার করলে বিশপ দিয়ে রিক্যাপচার, তারপর ডিসকভারি। বিজয়ী হওয়া মোটেই কঠিন হবে না। অন্য কোনো চাল দিলে নাইট সরিয়ে ডিসকভার, পরে একে একে পয়েন্ট লাভ করে বিজয়ী হওয়ার মতো পজিশনে পৌঁছানো যাবে। আশা করি অধ্যয়নকারী প্রতিপক্ষ চালার পর তা নিয়ে ভাববেন, প্রতিপক্ষের পরিকল্পনা বুঝে সে অনুযায়ী চাল দিবেন। সম্ভব হলে অবশ্যই প্রতিপক্ষের পরিকল্পনাকে সফল হতে দেবেন না, এতে প্রতিপক্ষের ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, বিজয়ী হওয়া সহজ হয়ে যাবে। ধন্যবাদ।